আমি একটা স্বপ্ন দেখেছি আজকে, তোমাদেরকে আমি শোনাবো। কি স্বপ্ন? যে আমি শুয়ে আছি, দুইটা লোক আমার কাছে আসছে, আসার পরে আমাকে বলতেছেন ইনতলিক ইনতলিক, চলেন আমাদের সাথে চলেন, আমাদের সাথে চলেন। আমি দুজন লোকের সাথে গেলাম, রওনা হলাম। কিছু দূর যাওয়ার পরে দেখি একটা লোক কাত হয়ে শুয়ে রয়েছে এবং তার মাথার ভিতরে পাথর মারা হচ্ছে, মাথাগুলোকে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে। আমি এই দৃশ্য দেখতে পেলাম। আমি জিজ্ঞাসা করলাম দুইজনকে, এরা কারা? তারা বললেন ইনতলিক ইনতলিক, সামনে চলেন, সামনে চলেন, এখন বলা যাবে না, সামনে চলেন। আমি সামনে গেলাম, একটা লোক চিত হয়ে শুয়ে রয়েছে এবং তার তাকে তার মুখের দুই পাশ লোহার নখ দিয়ে চিরুনির মতো একটা জিনিস দিয়ে এইভাবে চিরা হচ্ছে আর রক্ত গড়িয়ে পড়তেছে, এদিক দিয়ে একবার, এদিক দিয়ে একবার। তো এইভাবে তার মুখগুলো নাক থেকে এই পর্যন্ত, চোখ থেকে এই পর্যন্ত, এইভাবে প্রত্যেকটা জায়গাগুলো ওই লোহার ধারালো অস্ত্র দিয়ে চিরা হচ্ছে, রক্ত পড়তেছে। জিজ্ঞাসা করলাম এরা কারা? আমাকে বললো ইনতলিক ইনতলিক, সামনে চলেন। সামনে যাওয়ার পর দেখলাম কিছু লোক বিশাল চুলার ভিতরে আগুন দাউ দাউ করে জ্বলতেছে, ল্যাংটা কিছু ছেলে মেয়ে সেটার ভিতরে দাউ দাউ করে জ্বলতেছে। জিজ্ঞাসা করলাম এরা কারা? বা ইনতলিক ইনতলিক, সামনে চলেন, সামনে চলেন। সামনে দেখতে পেলাম রক্ত নদী, রক্ত সাগর, ওটার মাঝে কিছু লোক হাবুডুবু খাচ্ছে, তাদের মুখের ভিতরে পাথর ঢুকিয়ে দেওয়া হচ্ছে, পাথর মারা হচ্ছে। এই দৃশ্য দেখলাম, কারা? জিজ্ঞাসা করলাম, বললেন ইনতলিক ইনতলিক, সামনে চলেন। সামনে যাওয়ার পর দেখি একটা কুৎসিত লোক, বিভৎস একটা লোক আগুন ধরাইতেছে, আগুন জ্বালায় আর খালি ঘুরাঘুরি করতেছে। জিজ্ঞেস করলাম এটাকে? ইনতলিক ইনতলিক, সামনে চলেন। সামনে গেলাম, বিশাল সুন্দর একটা লম্বা একটা লোক একটা বাগানের ভিতরে, আশপাশে অনেকগুলো ছোট ছোট বাচ্চা। জিজ্ঞাসা করলাম কে? কয় ইনতলিক ইনতলিক, সামনে চলেন, সামনে চলেন। সামনে গেলাম, সুন্দর একটা শহর দেখলাম, সুন্দর সুন্দর প্রাসাদ দেখলাম এবং সেখানে কিছু মানুষকে দেখলাম। আশ্চর্য, এক অংশ সুন্দর আরেক অংশ কুৎসিত। এই মানুষগুলো এই অবস্থায় দেখলাম। দেখার পরে দেখলাম যে এই মানুষগুলো সামনে একটা সুন্দর নদী, ফোয়ারা, এখানে তারা গোসল করতেছে। গোসল করার পরে যেই অংশটুকু তাদের কালো ছিল ওই অংশটুকু আল্লাহ পাক সুন্দর করে দিয়ে তাদেরকে পরিপূর্ণ সুন্দর মানুষ বানায় দিতেছে। এই ছয়টা দৃশ্য দেখার পরে আমি বললাম যে এখন বলেন ব্যাখ্যা কি? তখন তারা আমাকে শুরু থেকে ব্যাখ্যা দিল। প্রথমে যাদেরকে দেখলেন কায়েত হয়ে শুয়ে রয়েছে, মাথাগুলো পাথর দিয়ে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে, এরা হচ্ছে আপনার উম্মতের বেনামাজি মানুষ, কোরআন পড়ে ছেড়ে দিছে এবং নামাজ পড়ে না পড়ে ঘুমাইছে। ফজরের সময় আরামসে ঘুমান, ওদিক দিয়ে রেডি হইতেছে পাথর নিয়ে, পাথর নিয়ে রেডি হচ্ছে, আপনার মাথা চূর্ণ বিচূর্ণ করা হবে। যেই মাথা ফজরের সময় আরামের বালিশে দিয়ে রাখেন, ওই মাথা আল্লাহ সেদিন রাখবেন না। প্রতীকী শাস্তি হিসেবে দেখাইছেন যে ওই মাথাটাকে পাথর দিয়ে চূর্ণ বিচূর্ণ করা হবে। এটা মনে করলে ফজর সময় ঘুমাইতে পারবে না, লাফ দিয়ে উঠে যাবে যে এই যে আজানের পরে আমি ঘুমাইতেছি, এই মাথা তো আল্লাহ সেদিন হাজার হাজার মানুষের সামনে চূর্ণ বিচূর্ণ করবে। এরপরে দ্বিতীয় যে দৃশ্য দেখলাম, চিরতেছে ফাটতেছে, কয়টা মিথ্যাবাদী।
এরা মিথ্যাবাদী, এরা খালি মিথ্যা ছড়ায় সমাজের ভিতরে। ঘুম থেকে উঠেই এমন এমন মিথ্যা কথা বলে যে মিথ্যা দ্বারা সমাজে, রাষ্ট্রে বিভিন্ন জায়গায় কি লাগে, প্যাঁচ লেগে যায়, গ্যাঞ্জাম লাগে। আছে না এরকম লোক? ফেসবুকে মিথ্যা ছেড়ে দিতেছে, একটা পোস্ট, মিথ্যা পোস্ট দিয়ে দিল, উঠেই কতগুলো মিথ্যা কথা বলে দিল। মিথ্যা কথা বলা মুনাফিকের আলামত, ইহুদিদের নিদর্শন মিথ্যা কথা বলা। আজকে মুসলমান অহরহ মিথ্যা কথা কইতেছে, ঘরে মিথ্যা, পরিবারে মিথ্যা, ব্যবসায় মিথ্যা, সমাজে মিথ্যা, মসজিদে মিথ্যা, মিথ্যার মিথ্যা, ঠিক না? মিথ্যারে মিথ্যাই মনে করে না। অথচ এটা কত বড় জঘন্য অপরাধ। মুনাফিকের মাত্র এক হাদিসে, প্রসিদ্ধ হাদিসে তিনটা আলামত বলছে, আরেক হাদিসে চারটা বলছে, খালেস খাঁটি মুনাফিকের। ওই তিনটা চারটার মধ্যে আছে এক নম্বরে কি? মিথ্যা কথা বলা। মিথ্যা কথা বলা। মুনাফেক মিয়া গাছে ধরে না, মুনাফেক মিয়া আরেক দেশে ভিন দেশে থাকে না, মুনাফেক আপনার আমার মুসলমানের ভিতরে মসজিদের ভিতরেই থাকে। তো মুনাফেকের স্বভাব কি? যেটি মিছা কথা কয় ব্যবসার মধ্যে সমাজে, বুঝবেন এটা এক নম্বর মুনাফেকের চিহ্ন এটার ভিতরে আছে। এখন আপনি যদি মুনাফেক হইতে চান তাহলে মিথ্যা কথা বেশি বেশি বলবেন। যারা মিথ্যা বলে মুনাফেকের খাতা থেকে আপনি নাম কাটাতে পারবেন না। ব্যবসার মধ্যে আপনি অবলীলায় মিথ্যা কথা বলে ফেলতেছেন, অবলীলায় মিথ্যা কথা বলতেছেন, পরিণতিটা চিন্তা করেন যে মুনাফেকের খাতায় যে নাম উঠছে ওটার জীবনে কাটবো না। আর মুনাফেক সবচেয়ে নিকৃষ্ট প্রাণী পৃথিবীর মাঝে, জাহান্নামেও সবচেয়ে নিকৃষ্ট জায়গায় থাকবে মুনাফেক। অতএব মিথ্যা ছাড়েন, কোন অবস্থাতেই মিথ্যা বলা যাবে না। বলছেন ঠাট্টা করেও মিথ্যা বলা যাবে না, হাসি তামাশা করেও মিথ্যা কথা বলা যাবে না। তাহলে রাসূল ওই মানুষদের কথা বলছেন, লিমান তারাকাল কিযব, যে ব্যক্তি মিথ্যা পরিহার করবে, আল্লাহ রাসূল বলেন জান্নাতের মাঝখানে তার জন্য আমি একটা বাড়ির গ্যারান্টি তার জন্য আমি দিয়ে গেলাম। ফি ওয়াসতিল জান্নাহ লিমান তারাকাল কিযব, যে মিথ্যা পরিহার করবে তার জন্য জান্নাতের মাঝখানে বাড়ির গ্যারান্টি আমি দিয়ে গেলাম। অতএব জীবনে আর মিথ্যা কথা বলবেন না, পারবো না ইনশাআল্লাহ, মিথ্যা বলবো না, মিথ্যার দরকার নাই। তো ওই শাস্তিটা আল্লাহ রাসূলকে দেখাইছেন যে একেবারে থোতা মোতা সব ছিঁড়ে হালাইব, যে মুখ দেখালি পটর পটর করছো আর মিথ্যা কথা কইছো, এখান থেকে ধইরা ছিঁড়ে হালাইব সব, ওদিক দিয়ে আবার সব ছিঁড়ে ফেলাইব, রক্ত গড়ায় পড়তেছে। তারপর সামনে দেখলাম কয় যে উলঙ্গ দেখলাম আগুনের ভিতরে নাচানাচি করতেছে, কয় এরা জিনাকারী, এরা জেনাকারী উম্মত আপনার, যারা জেনা করতো। এই যে চোদ্দই ফেব্রুয়ারিতে ভালোবাসা দিবসে করো ফুল দেওয়ারও গুঁড়ো পার্কে পার্কে, ওখানে আগুনের বৃহৎ চুলায় উলঙ্গ অবস্থায় জ্বালানোর জন্য, জ্বালার জন্য তুমি প্রস্তুত হও যুবক। যত জেনা করতেছ, এই জেনা কিন্তু বললাম না খালি ওই বিশেষ লজ্জাস্থানের জেনাকে জেনা মনে করো না, যে হাদিসটা শুনাইছি এমনি এমনি শুনাই নেই, এটা রাসূলের বুখারী শরীফের সহিহ হাদিস। যে কোনো জেনার জন্য তোমাকে ওই চুলার ভিতরে ঢুকতে হবে। আগুনের কি পাওয়ার, এক ঠেলায় উপরে উঠায় একশো দুইশো পাঁচশো ফুট উপরে, আবার ঘুরায় ফেলায়, আবার উঠায়, উলঙ্গ। আল্লাহ কবে এখন জেনা করো, তোমার প্রেমিকরেও জায়গায় মিলাই দিব দুইজনরে, যাও প্রেমিক প্রেমিকা ঢুকে যাও জাহান্নামী চুলায়, এখন তুমি ওখানে চোদ্দই ফেব্রুয়ারি পালন করো ভালোবাসা দিবস, ফুল দাও যা মনে চাই করো আগুনের ভিতরে।
যদি করতে পারো তাহলে তুমি এই নোংরা ভালোবাসা দিবস তুমি খুব ভালো করে পালন করো যে হ্যাঁ আমি তো প্রস্তুত আছি জাহান্নামের চুলায় জ্বলার জন্য। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এরপরে সামনে দেখছে কি, রক্ত নদীতে সাগর খায় সুদখোর ঘুষখোর। ও ঘুষখোর ভাইরা, ঘুষ সুদ ছেড়ে দেন। হ্যাঁ, সুদ যারা খায় এই সুদী মানুষের শাস্তি ওটা মেরাজের রাতে আল্লাহ দেখাইছে, আর এই রাতেও এই হাদিসের মাঝে রাসূল দেখছেন। কারণ সুদখোরের শাস্তি মেরাজে মাত্র কয়েক শ্রেণীর শাস্তি দেখাইছে পাপিষ্ঠের, এর মধ্যে সুদখোরের শাস্তিটাও দেখাইছে। কারণ এটা মারাত্মক ব্যাধি, যেভাবে শেষ জমানায় জিনা ব্যভিচার ব্যাপকতা লাভ করবে, ঠিক সুদের কথাও রাসূল বলেছেন শেষ জমানায় এটা ব্যাপকতা লাভ করবে। হাজী সাহেব টুপি মাথায় দিয়ে দাঁড়িয়ে রেখে সুদ খাবে, হুজুররা সুদ খাবে, অমুকে পরহেজগার মানুষ সেও সুদ খাবে, সুদের ব্যাপকতা প্রচণ্ডভাবে বেড়ে যাবে। রাসূল এই ভবিষ্যৎবাণী করে গেছে। ওই ভবিষ্যৎবাণী আসবে না, অলরেডি চলতেছে, চলতেছে। মুসল্লি নাম ধরে নাম দিয়ে সুদ খাইতেছে, হাজী নাম দিয়ে সুদ খাইতেছে, আছে না? কতভাবে সুদের সাথে আমরা জড়িত হচ্ছি। সুদখোরের শাস্তি এখানে দেখাইছেন যে এদেরকে রক্ত, কারণ সুদ খাওয়া মানে কি? মানুষের রক্ত চুষে খাওয়া, ঠিক না? আপনি যার সুদ খেলেন ওই বেটার রক্ত চুষে খেলেন আপনি। এই জন্য সুদের শাস্তিগুলো যে পেটের ভিতরে সাপ দেখাইছে, সুদখোর ঘুষখোরের মেরাজের রাতে দেখছে কি বড় বড় মটকার মতো পেট, ভিতরে সাপ কিলবিল করতেছে। আর এখানে দেখাইছে রক্ত নদীতে মাঝে সাঁতার কাটতেছে সুদখোররা, আর তাদের মাথাগুলোকে চূর্ণ বিচূর্ণ করতেছে, আর মুখের মধ্যে পাথর ঢুকাই দিতেছে, খা সুদ খাইছিস দুনিয়ায় মজা মেরা, এজন্য পাথর খাওয়াই দিব। এই সহিহ হাদিসের মধ্যে রাসূল দেখছেন, নিজের চোখে দেখে আসছে। এরপরে যেটা বেড়া দেখছে কালা কুৎসিত বেড়া খালি আগুন জ্বলায়, বেড়া জাহান্নামের দ্বারকা মালেক, সামনে লম্বা বেড়া সুন্দর, পাশে সুন্দর সুন্দর ছোট ছোট বাচ্চা, এটা হচ্ছে জাতির পিতা ইব্রাহিম, ছোট বাচ্চাগুলো হচ্ছে নাবালক অবস্থায় যে বাচ্চাগুলো মারা গেছে তারা। আর যে শহরের ভিতরে আমি সুন্দর শহর দেখলাম, ইটগুলো রূপা স্বর্ণ দিয়ে তৈরি, ওখানে একটা সুন্দর প্রাসাদ দেখানো হয়েছে এবং আমাকে বলা হয়েছে এটা আপনার প্রাসাদ জান্নাত ও আদনের ভিতরে। রাসূল বলেন আমি ঢুকতে চাইছি, বলছে না সময় হয় নাই। এবং যে মানুষগুলোকে দেখলাম এক অংশ সুন্দর এক অংশ কালো, পরে গোসল করার পর সুন্দর হয়ে যাচ্ছে। কয়রা কারা? কয়রা হচ্ছে জান্নাতি মানুষ, যাদের খারাপ এবং ভালো কাজ দুটাই ছিল, তবে ভালোর তুলনায় মন্দের তুলনায় তাদের ভালো নেকির কাজ বেশি ছিল। আল্লাহ পাক এদের শেষ মুহূর্তে যারা তওবা করবে, আল্লাহ পাক তখন তাদের পাপগুলোকে মোচন করে দিয়ে পুরাটাকে সুন্দর বানায় তাদেরকে জান্নাতে ঢুকাই দিবে। এগুলো হচ্ছে জাহান্নামের ভিতরে দৃশ্য, শাস্তির দৃশ্যগুলো দেখেছেন জেনা সম্পর্কিত। অতএব সর্বপ্রকার জেনা, অশ্লীলতা, ব্যভিচার, বেহায়াপনা থেকে আল্লাহ পাক আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করেন।